পশ্চিমা বিশ্বের নানা নিষেধাজ্ঞার মুখেও নিজস্ব প্রযুক্তিতে নির্মিত একটি উন্নত বিমান traffic radar system MSSR mode S স্থাপন করেছে ইরান। এই উন্নত রাডার সিস্টেমটি আঞ্চলিক বিমান চলাচল নিয়ন্ত্রণ নেটওয়ার্ককে আরও শক্তিশালী করবে।
যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের সব বাধা উপেক্ষা করে নিজস্ব প্রযুক্তিতে বিমান চলাচল নিয়ন্ত্রণ রাডার উন্মোচন করল পারমাণবিক শক্তিধর দেশ ইরান। MSSR mode S রাডারটি দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের আবাদান বিমানবন্দরে স্থাপন করা হয়েছে। তবে রাডার সিস্টেমটি দেশটির অঞ্চলে বিমান ট্রাফিক নিয়ন্ত্রণ নেটওয়ার্ককে শক্তিশালী করবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে ইরান বিমানবন্দর এবং বিমান নেভিগেশন কোম্পানির CEO বলেছেন, মনোপল সেকেন্ডারি নজরদারি রাডার সিস্টেমটি সম্পূর্ণরূপে দেশীয় কোম্পানিগুলো দ্বারা ডিজাইন এবং নির্মিত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রায় ৬.৯ মিলিয়ন ইউরো ব্যয় এই রাডারটি ৪৫০ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বিমান চলাচল পর্যবেক্ষণ করতে সক্ষম। এই রাডার চালু করায় ইরানের বিমান শিল্পে স্বয়ংসম্পূর্ণতা এবং অগ্রগতি অর্জনের পথে একটি বড় মাইলফলক। বিশেষ করে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে বিদেশি প্রযুক্তি ও বিনিয়োগের সীমাবদ্ধতার প্রেক্ষাপটে এই উদ্যোগ গ্রহণ করেছে দেশটি। Nahida Rinthi, DBC news desk.